আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে মিষ্টি খাওয়া দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে মিষ্টি খেতে দেখতে পারি, এর সঠিক ব্যাখ্যা কি আপনাদের সাথে আমি শেয়ার করবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের মূলনীতির আলোকে আপনাদেরকে আমি কিছু স্বপ্নের ব্যাখ্যা জানাবো। দর্শক, মিষ্টি খাওয়া নিয়ে আগেও ভিডিও দেয়া আছে, দয়া করে আপনারা সেই ভিডিও দেখবেন। আমার চ্যানেলে আরো অনেক স্বপ্নের ব্যাখ্যার ভিডিও আছে, আমার ভিডিও আছে, বিভিন্ন মাসআলা মাসালা আমি দিয়ে থাকি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করি আপনারা উপকৃত ছাড়া অনুপকৃত হবেন না ইনশাআল্লাহ। দর্শক, আপনারা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মিষ্টি খেতে দেখলে কি হয়, আমরা অনেকে এমন স্বপ্ন দেখতে পারি। বন্ধুরা, মিষ্টি খাওয়া সাধারণত ভালো লক্ষণ। আপনি মিষ্টি যদি খেতে দেখেন আপনার অবস্থার একটা শুভ পরিবর্তন হবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিয়ের ব্যবস্থা হবে, ভালো একটা পরিবর্তন হবে। আপনি যদি এই চাকরির প্রত্যাশী হন, চাকরি হচ্ছে না, যদি মিষ্টি খেতে দেখেন আপনি চাকরি লাভ করতে পারেন। আপনি যদি নিঃসন্তান থাকেন, মিষ্টি যদি খেতে দেখেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন, সন্তানের মা বা বাবা হতে পারবেন। দর্শক, আপনি যদি কোনো কাজের আপনার উদ্দেশ্য থাকে, কোনো পরিকল্পনা থাকে, মিষ্টি যদি খেতে দেখেন তাহলে কাজে সফল হবেন, পরিকল্পনায় আপনি সফলতা লাভ করতে পারবেন। দর্শক, স্বপ্নে মিষ্টি খেতে দেখা ইজ্জত, সম্মান লাভের প্রতি ইঙ্গিত করে, আপনি মর্যাদার অধিকারী হতে পারবেন। আপনার কাজে উন্নতি হবে যদি আপনি মিষ্টি খেতে দেখেন। যদি কোনো আপনি কাজে নিয়োজিত থাকেন, ওই কাজটা আপনি সুন্দরভাবে পূর্ণ করতে পারবেন, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আমরা অনেকে হয়তো মিষ্টি খাওয়া দেখতে পারি, তাহলে এমন স্বপ্ন দেখার পর আপনার কাজ হবে, আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, যেন উত্তম ফলাফল পান, ভালো ফলাফল পান, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনি কোনো বিপদে থাকেন, কোনো সমস্যার মধ্যে থাকেন, মিষ্টি যদি খেতে দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার বিপদ দূর হবে, শুভ একটা সংবাদ আপনার জীবনে আসবে, সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যদি আপনি কোনো অসুখ বিসুখের মধ্যে থাকেন, স্বপ্নে আপনি মিষ্টি খেতে দেখেন, সুস্থতা লাভের কোনো সুসংবাদ আপনি জীবনে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। মানে শুভ সংবাদ লাভের প্রতি ইঙ্গিত করে স্বপ্নে মিষ্টি খেতে দেখা। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কাউকে মিষ্টি খেতে দেখেন তাহলে আপনার পরিবারের কোনো সদস্যের জীবনে উন্নতি হবে, জীবনে সফলতা আসবে। যদি আপনি অন্য কাউকে স্বপ্নে মিষ্টি দিতে দেখেন তাহলে আপনার জীবনে কোনো ভালো বন্ধু আসবে বা আপনার জীবনে কোনো উত্তম জীবন সঙ্গী আসবে, এমনটা বোঝায়। দর্শক, এই ছিল মিষ্টি সংক্রান্ত, খাওয়া সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।